এই দেখো এসআইআর ফর্ম, ঠিক আছে? যারা ফিল আপ করতে পারছো না তাদের বলছি, এই যে ভারত নির্বাচন কমিশন, ঠিক আছে, এখানে ফর্ম আছে, এখানে তোমার বিএলওর নাম থাকবে, এখানে যার ভোটার কার্ড তার নাম থাকবে, তার অ্যাড্রেস থাকবে, ঠিক আছে, দু হাজার পঁচিশ অনুযায়ী। এখানে একটা কিউআর কোড থাকবে, আর এখানে তোমার ফটো থাকবে, আর এখানে একটা কালার ফটো লাগাতে হবে। আর এটা হচ্ছে যার ফর্ম তার জন্ম তারিখ, জন্ম তারিখ লিখবে এই সোজা, ধরো বারো আছে, হাই এই দিয়ে তারিখটা ডেটটা বসিয়ে দেবে, সালটা বসিয়ে দেবে। যাদের যেমন আছে, যদি তারিখ না থাকে জিরো এক জিরো এক দিয়ে সালটা বসিয়ে দেবে। তারপরে তার আধার কার্ডের নাম্বার দিয়ে দেবে, তারপরে তার পিতার নাম দিয়ে দেবে। মেয়ে, বিবাহিত মেয়ে হলেও পিতার নাম দেবে, আর অবিবাহিত মেয়ে না হলেও পিতার নামই দেবে, ঠিক আছে? এখানে পিতার নামই দেবে, পিতার নাম দেবে, মানে যার ফর্ম তার পিতার নাম দেবে। আর এখানে তার ভোটার কার্ডের নাম্বার যদি থাকে পিতার, দু হাজার পঁচিশ সালে যদি থাকে তাহলে দেবে, ঠিক আছে? আর এটা মায়ের নাম দেবে, দু হাজার পঁচিশ সালে যদি থাকে মায়ের এপিক নাম্বার দিয়ে দেবে, মানে ভোটার কার্ড আইডি নাম্বার দেবে। আর যদি তুমি বিবাহিত হয়ে থাকো, এইটুকু সবার ফিল আপ করতে হবে, ঠিক আছে? অবিবাহিত, অবিবাহিত। আর যদি বিবাহিত হয়ে থাকো, তুমি যদি এখানে তুমি যদি ছেলে হয়ে থাকো তোমার বউয়ের নাম দেবে, তুমি যদি মেয়ে হয়ে থাকো তোমার বরের নাম দেবে। বরের নাম দেওয়ার পরে এখানে তোমার এটা যদি বরের বউয়ের নাম দিয়ে থাকো, বউয়ের এপিক নাম্বার যদি থাকে তাহলে দেবে, যদি না থাকে দেবে না। বরের সেম, বরের যদি নাম দিয়ে থাকো বরের এপিক নাম্বার থাকলে দেবে, না থাকলে দেবে না। আর এইখানে হচ্ছে ভাইটাল ব্যাপার, ঠিক আছে? যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, যেই নামটায় আছে ভুল লেখা থাকলেও ভুল লিখবে এখানে, ঠিক আছে? তার এপিক নাম্বার দেবে, দু হাজার দুই সালে যেটা আছে সেটার এপিক নাম্বার দেবে, যে দু হাজার দুই সালে যার ভোট আছে। আর এখানে ওইখানে লেখা আছে এর আত্মীয় কে আছে, ঠিক আছে? এই আত্মীয় কে আছে, বাবার নামও থাকতে পারে, স্বামীর নামও থাকতে পারে, যেটা আছে সেটাই দেবে দু হাজার দুই সালে, মানে আত্মীয়ের নাম। আর এখানে সম্পর্ক, ধরো বাবা যদি থাকে এখানে ফাদার লিখে দেবে কি পিতা লিখে দেবে, ইংলিশেই লিখবে সবাই, ঠিক আছে, বাংলায় করবে না। আর জেলার নাম, বিধানসভার নাম সবই ওইখানে লেখা আছে। আর সম্পর্ক এখানে যার দু হাজার দুই সালে ভোট আছে তার সম্পর্ক, এটার সাথে এটার সম্পর্ক কী আছে সেটাই লিখবে, এর সাথে এর সম্পর্ক কী আছে সেটাই লিখবে দু হাজার দুই সালে, ঠিক আছে? আর যার দু হাজার দুই সালে ভোট নেই, ধরো বাবার আছে, মার আছে কি বাবা মা নেই, দাদু দিদার, এই দাদু দিদা সরি ঠাকুরদা ঠাকুরদা মানে ঠাকুমার আছে, এখানে লিখবে যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে। ধরো এখানে বাবার নাম আছে, বাবার নাম দেবে। বাবার দু হাজার দুই সালে ভোটার লিস্টে এপিক নাম্বার যা আছে সেটা দেবে। আর বাবার বাবার নাম কি আছে, মানে বাবার বাবার নাম না, আত্মীয় নাম, ভোটার লিস্টে দু হাজার দুই সালে যেটা আছে ওইখানে লেখা আছে সম্পর্ক, ঠিক আছে। সম্পর্ক ধর বাবার নাম থাকলে বাবার নাম দেবে, এ যদি মেয়ে থাকে স্বামীর নাম থাকলে স্বামীর নাম দেবে, মানে এটা যে আছে সেটাই দেবে। আর এইখানে সম্পর্কটা তো এটা যার ফর্ম, ঠিক আছে, সম্পর্কটা ভালো করে বুঝে নাও। এটা যার ফর্ম, ধরো এই যে এর ফর্ম, এস এনার সাথে এনার সম্পর্ক কি, ঠিক আছে, সেইটা এখানে লিখবে। এনার সাথে এনার সম্পর্কটা লিখবে না, বারবার করে বলছি, এটা সবাই ভুল করছে। এনার সাথে এনার সম্পর্ক লিখবে না, তাহলে লিঙ্ক খুঁজে পাবে না। এনার সাথে এই এনার সাথে এই যার ফর্ম, এই জায়গায় যার নাম লিখেছো, যার সাথে তার যেই ফর্মটা তার সম্পর্ক কী আছে। যদি ফাদার হয় ফাদার লিখবে, এখানে যদি দাদুর নাম লেখো এইখানে লিখবে গ্র্যান্ডফাদার, ঠাকুমার নাম লিখলে গ্র্যান্ড মাদার হবে, ঠিক আছে। ভালো করে বলছি, এই সম্পর্কটা সবাই ভুল করছো, সবাই বলছে এটার সাথে এটা সম্পর্ক, ওটা করবে না, ওটা করলে লিঙ্ক খুঁজে পাবে না। এই এইখান থেকে এটা সম্পর্ক যেটা আছে সেটা লিখবে, আর তারপরে এটা লিখবে জেলা দু হাজার দুই সালে, আর এইখানে যেটা আছে সেটাই লিখবে। আর এই জায়গাটা সই করে দেবে, সিগনেচার করে দেবে, ঠিক আছে। আর বারবার করে বলছি, এই সম্পর্কটা যদি দাদুর নাম লেখো এখানে, এখানে গ্র্যান্ডফাদার দেবে, ঠাকুমার নাম লিখলে গ্র্যান্ড মাদার দেবে, মার নাম লিখলে মাদার দেবে। সম্পর্কটা ভালো করে বুঝে নাও।